প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। All kinds of medicine in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রেনোভা সাসপেনশন নিয়ে আসছি। তো এটি paracetamol বিপি একশো বিশ এমজি। যে সকল শিশু তিতাযুক্ত ওষুধ খেতেছে না অথবা কোনো ক্রমে খাওয়া সম্ভব না, তো তাকে আপনি এই রেনোভা সাসপেনশন সিরাপটি খাওয়াতে পারেন, কারণ এটি হচ্ছে চিনি যুক্ত করা ওষুধ। এটি আপনার বাচ্চায় মিঠে মিঠে ওষুধটি খেতে পারবে। তো কোন কোন কারণে এই রেনোভা সিরাপ আপনি খাওয়াবেন? জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথা ইত্যাদি কারণে আপনি আপনার বাচ্চাকে এই সিরাপটি খাওয়াতে পারেন। এই ষাট এম এল রেনোভা সাসপেনশনটি তৈরি করেছে অপসনিন ফার্মা। একটি রেনোভা সাসপেনশনের মূল্য পঁয়ত্রিশ টাকা। এই ওষুধটি সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। সেবনবিধি: তিন মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শিশু প্রতি কেজি ওজনের জন্য দশ মিলিগ্রাম হিসেবে দিনে তিন থেকে চারবার। তিন মাস ও বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে এক বছরের নিচে হাফ চামচ থেকে এক চামচ দিনে তিন থেকে চারবার। এক থেকে পাঁচ বছর বয়সে এক থেকে দুই চামচ দিনে তিন থেকে চারবার। ছয় থেকে বারো বছর বয়সে দুই থেকে চার চামচ দিনে তিন থেকে চারবার। প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে চার থেকে আট চামচ দিনে তিন থেকে চারবার। শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এবং শুষ্ক স্থানে রাখুন। শুধুমাত্র রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি আপনার উপকার আসে এবং ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।